ভূতানি দুর্গা, ভুবনানি দুর্গা, পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, এই পঞ্চভূতে আমাদের সমগ্র সৃষ্টি রচিত, যাকে আমরা বিজ্ঞানে কার্বন বলতে পারি এখন, বা এনার্জি বলতে পারি, যাই বলুন না কেন। ভূতানি দুর্গা অর্থাৎ দুর্গা হলো এনার্জি। ভুবনানি দুর্গা, সমগ্র সৃষ্টি দুর্গা, অর্থাৎ প্রত্যেকটি পাথর, জল, নদী, বৃক্ষ যা দেখছেন সবই দুর্গা। স্ত্রীয় নরশ্চাপি পশুশ্চ দুর্গা, স্ত্রী, পুরুষ, নর, পশু, পশু প্রাণী, জীবজন্তু, আরশোলা, টিকটিকি যা সবই দুর্গা। যচ্চ দৃশ্যম খলু শৈব দুর্গা, যা যা আমরা দেখতে পাই সেই সমস্ত কিছুই দুর্গা। দুর্গা স্বরূপাৎ পরম না কিঞ্চিত, দুর্গা ব্যতীত সংসারে কিছুই নেই, দুর্গা ব্যতীত সংসারে কিছুই নেই। সর্বম দুর্গাময়ং জগৎ, জগৎটাই দুর্গাময়। রাজ্য শূন্যম গৃহ শূন্যম সর্বশূন্য দারিদ্রতা, আজকে আমাদের রাজ্য শূন্য, গৃহ শূন্য হতে চলেছে, সর্বশূন্য দারিদ্রতা, আজকে আমরা সত্যি দরিদ্র হতে চলেছি। তমৃতে ভগবত্যম্বিয়া কিং করোমি বদস্বত, হে মা তুমি অমৃত স্বরূপা, হে অম্বা জননী, তুমি আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছ, কি করোমি বদস্বত, তুমি বলো এখন আমরা কি করব। গচ্ছ গচ্ছ পরং স্থানম স্বস্থানম পরমেশ্বর, হে মা তুমি যাও, নিজের স্থানে ফিরে যাও। সংবৎসর ব্যতীতে তু পুনঃ আগমনাচ, এক বছর পরে তুমি আবার ফিরে এসো। এখন দেবী যে বিসর্জিত হবে, গচ্ছ গচ্ছ পরম স্থানম স্বস্থানম পরমেশ্বর, এই স্বস্থানটা কোথায়, কোথায় যাচ্ছে দুর্গা বিসর্জনে, কোথায় যাচ্ছে? গচ্ছ দেবী মমান্তরম, আমার অন্তর থেকেই তোমাকে আমি এখানে স্থাপন করেছিলাম, তোমাকে আবাহন করেছিলাম পুজো করবার জন্য। আবার গচ্ছ দেবী মমান্তরম, আমার অন্তরেই তুমি বিসর্জিত হও। তাহলে এই যে আমরা আজকে প্রত্যেকে দেবী দুর্গাকে হৃদয়ে নিয়ে, যদিও ভারাক্রান্ত মনে আমরা বেরোবো, তথাপি দুর্গা আমাদের হৃদয়ে চিরকালই থাকবে। আর তাই জন্যে ভূতানি দুর্গা, ভুবনানি দুর্গা, সমগ্র সৃষ্টি দুর্গা, সব জায়গাতেই দুর্গা, সর্বকিছুই দুর্গা। যেটা বেদে বলছেন ব্রহ্মম সর্বেদম সর্বং খলবিদম ব্রহ্ম, সব জায়গাতেই ব্রহ্ম। সেই একই তত্ত্ব সর্বং দুর্গাময়ম জগৎ, দুর্গা দুর্গতি নাশিনী, তিনি আমাদের দুর্গতি বিনাশ করেন। আমাদের এক্সপেকটেশনই আমাদের সমস্ত দুঃখের মূল। দেবী আমাদের সেই এক্সপেকটেশনকে নষ্ট করেন। দেবীর হাতের জ্ঞান রূপ করো, আমাদের সেই এক্সপেকটেশন, কামনা বাসনা, লোভ লালসা, হিংসা, অহংকার, ইগো ইত্যাদি অসুরগুলোকে বিনাশ করুন। দৈত্য দর্প বিনাশিনী তিনি, আমাদের অন্তরে থাকা এই দৈত্যগুলোকে দেবী বিনাশ করুন। দেবীর কাছে এই কামনা জানিয়ে সবাই 108 বার করে দুর্গা নাম জপ করুন। দুর্গা দুর্গা দুর্গা, জোরে মনে মনে বলে দিন। শক্তি পূজা হচ্ছে, শক্তি না থাকলে মিনমিনে গলায় শক্তি পূজা হয় না। চিল্লিয়ে দুর্গা, হ্যাঁ এরকম শক্তি পুজো হচ্ছে, এটা মিনমিনে গলা হবে না। দুর্গা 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 দুর্গা। প্রণাম করুন সবাই। নমঃ দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এ হলো শক্তিরূপা দেবী। শক্তিকে হৃদয়ে ধারণ করবেন, শক্তির মতো বাঁচবেন, শক্তিমান হবেন। কারণ বীর ভোগ্য বসুন্ধরা, একমাত্র বীরেরাই এই জগতে বেঁচে থাকার ক্ষমতা রাখে। দুর্বলের বেঁচে থাকার কোনো অধিকার নেই, ওই বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো। তাই বীরের মতো বাঁচবেন, শক্তিকে হৃদয়ে ধারণ করবেন, মনে রাখবেন সদা সর্বদা দুর্গা হৃদয়ে রয়েছে, অল টাইম। ঠিক আছে? যদি কখনো বিপদ হয়, দুর্গা নাম স্মরণ মাত্র সেই বিপদ নাশ হয়। এই জন্যই তিনি দুর্গতি নাশী। স্মরণ মাত্র তিনি আমাদের দুর্গতি বিনাশ করেন, তিনি এতটাই কৃপাময়। তাই বিপদকালে শুধুমাত্র দুর্গা নাম স্মরণ করে বীরের মতো শক্তিকে হৃদয়ে ধারণ করে বেঁচে থাকতে হবে। আদারওয়াইজ বীরভোগ্য বসুন্ধরা মনে রাখবেন, এই জগতে আসবার জন্য ওই আপনি একমাত্র ওই গর্ভে পৌঁছতে পেরেছিলেন, মাতৃগর্ভে, বাকিরা পারেনি। তাই জন্য আপনি বেঁচে এই সংসারে জীবিত আছেন। তেমনই এই সংসারটাও একটা গর্ভ। এখানেও যদি বীরের মতো না বাঁচতে পারেন, যদি নিজের জন্য প্রতিবাদ না রাখতে পারেন, নিজের হৃদয়কে ওই বজ্রনখ দংষ্ট্র আয়ুধ মহাসিংহের মতো না করা যায়, ওই আসন সিংহ, মহাসিংহ, সিংহের মতো না হতে পারলে শক্তিকে ধারণ করা যায়। সিংহের মতো বীর হতে হবে, তবেই আমাদের দুর্গাপুজো সফল। আদারওয়াইজ দুর্গা এখানে পুজো হবে, মৃত প্রতিমাই থাকবে। মৃন্ময়ীকে চিন্ময়ী করা পসিবল নয়। চিন্ময়ী থেকে মৃন্ময়ী আমরা প্রতিবারই করি, কিন্তু প্রবলেমটা হলো মৃন্ময়ী থেকে চিন্ময়ীটা করা। এই সময় তাকে ধারণ করতে হবে, ধারণটা ইম্পর্টেন্ট এই সময়। তাই দুর্গাকে সর্বদা হৃদয়ে ধারণ করে বীরভক্তি বসুন্ধরায় বীরের মতো এই বসুন্ধরাকে ভোগ করুন, চিরকাল ভোগ করুন, আমরা সবাই ভোগ করব, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, ব্রহ্ম।